প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস এর সম্মান রক্ষা করার জন্য যে মানুষগুলো লড়ে যাচ্ছে ওদেরকে তারা বলতেছে সন্ত্রাসী। আমার বোনের গায়ে আগুন লেগেছে, সে ব্যথাটা আমি ফিল করতেছি আমার অন্তরে। 30% শরীর অঙ্গ জ্বলে গিয়েছে, ওনার 1.5 বছর আদর বাচ্চা শহীদ হয়ে গিয়েছে। বাংলাদেশের সকল স্তরের মানুষজন ওনাদের সাথে রয়েছে। আসসালামু আলাইকুম। গাজার অনেক মানুষের অনেক ভিডিও করেছি তো দেখেছি, কিন্তু নির্যাতিত মানুষকে আমরা অনেক কিছু দেখিনি। আজকে আমার পাশে যে বোনটা আছেন, কতটুকু নির্যাতিত সেটা আপনি শুনলে চোখের পানি অশ্রু সংবরণ করা মুশকিল হয়ে যাবে। এই বোনের কথা আমি প্রথম শুনেছিলাম, এই বোনটা ছিল হসপিটালে। সম্প্রতি মাত্র দুই একদিন আগে হসপিটাল থেকে উনি বাসায় এসেছে। করুণ একটা রাত ওনার জীবন অতিক্রম হয়েছে। মহিলা হিসেবে আমরা হয়তো অনেক কিছু দেখাতে পারবো না, আমি একটু রিকোয়েস্ট করবো, উনি তো হুঁশ হারিয়ে ফেলেছেন। উনি যখন হুঁশ আসছে তখন দেখবেন হসপিটালে। ওনার শরীরের ডক্টর আমাদেরকে জানিয়েছে শরীরের 30% শরীর অঙ্গ বার্ন আগুনে জ্বলে পড়ে গিয়েছে। আমি পাশে বসে হাতটাকে দেখছি, দেখুন, okay, no problem, no problem.
هاي ايدي كلها.
এই পুরো হাতের আগুনে জ্বলে গিয়েছে, ঝলসে গেছে পুরা।
ابني كان عمره سنة و6 شهور.
1.5 বছরের ছোট্ট আদরের একটা বাবু, সে এখনো সবে হাঁটা শিখেছে, এরকম একটা বাবু ওনার শহীদ হয়ে গিয়েছেন। একই সাথে ওই ছেলের বাবা, ওনার হাজবেন্ড শহীদ হয়ে গিয়েছেন এবং ওনারা জানাচ্ছে পরিবার থেকে 11 জন মানুষ শহীদ হয়ে গিয়েছেন। ওনার শরীর জ্বলে পড়েছেন, হারিয়ে ফেলেছেন। যখন সেন্স আসছে উনি হসপিটালে নিজেকে আবিষ্কার করেছেন। তো এই করুণ বোনের স্টোরিটা আমাদের আশ ফাউন্ডেশনের নিবেদিত প্রাণ ভলান্টিয়ার উজ্জ্বল ভাই, উনি সরজমিন হসপিটালে গিয়ে ভিডিওটা নিয়েছেন, আমাদের ইনফরমেশনটা জানিয়েছেন। পরবর্তীতে আমরা ইজিপশিয়ান গভর্নমেন্টের সহযোগিতায় ওনারা কোথায় আছে সে আমরা ওই জায়গায় এসে ওনাদেরকে কিছু কোঅপারেশন দেওয়া যায় কিনা। আমরা তো আসলে ওনাদের কিছুই করতে পারি নাই, 11টা জলজান্ত প্রাণ শহীদ হয়ে গেছে, আমরা আসলে কিছুই করতে পারি নাই। এবং এই বোনের জন্য আমরা ক্ষুদ্র কিঞ্চিত সহায়তার উদ্যোগ নিয়েছি। এই যে আমার পাশে যে মাটা আছেন উনি হচ্ছেন দোয়ার মা। এই মা বর্তমানে আসলে আমি এজ এ বাবা হিসেবে আমার পরিবারের কে দেখে আমি আসলে নিজে কন্ট্রোল করতে পারছি না। একজন মা, তার দুইটা সন্তান সে যুদ্ধ বিধ্বস্ত গাজার মধ্যে এখনো রয়েছে এবং ওনার স্বামীও সেখানে রয়েছেন। ওনাদের সাথে যোগাযোগের সেখানে ব্যবস্থা, মাঝে মধ্যে ইন্টারনেট যদি সুযোগ হয় মাঝে মধ্যে খোঁজ খবর পান, কে কি অবস্থা জানে না। ওনাদের সকলের ঘরগুলা এখন সেই নৃশংস বোমার হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। পুরো পৃথিবীর মুসলমানরা একটা শরীরের নিয়ে এই বোনের গায়ে যে আগুন লেগেছে সেই আগুন আমার মনে হচ্ছে আমার গায়ে লেগেছে, আমার বোনের গায়ে, আমার স্ত্রীর গায়ে সেই আগুনটু লেগেছে। সে ব্যথাটা আমি ফিল করতেছি আমার অন্তরে। এবং এই মা, ওনার যে দুটা বাচ্চা, একজন বিবাহিত আর একজন অবিবাহিত, এবং সে যুদ্ধ বিধ্বস্ত এলাকার মধ্যে কে কোথায় আছে, ভিন্ন ভিন্ন জায়গায় আছে, খোঁজ খবর নাই। উনি বাস্তুহারা, ওনার হাজবেন্ড ওখানে, উনি এই একটা মেয়ে যে একদম পুরোপুরি অবস্থা খুব সংকটাপন্ন ছিল, ওনাকে নিয়ে এখন ইজিপ্টে আছেন। তো ইনশাল্লাহ মামা কুল্লু মুসলিম ইখওয়া, I am also as a family member for you, okay?
الحمد لله الحمد لله الحمد لله. الله يبارك فيك يا رب. الله يبارك فيك. الله كلهم صحيح، كلهم عائلة واحدة،
All Muslim, one family, inshallah. So
كلهم المسلمين كلنا يعني الوضع في غزة يعني يكون أحسن إن شاء الله.
عائلة واحدة.
نتمنى ذلك إن شاء الله هو يعني يكون معكم في كل شهر اللي مصاريف كل كده يعني.
إن شاء الله. إن شاء الله. الله يبارك فيك. إن شاء الله.
actually এটা শুধু আমার পক্ষ থেকে না, আশ ফাউন্ডেশনকে যারা ভালোবাসেন সবাই সহযোগিতাগুলো আমরা চেষ্টা করি পৌঁছে দিতে।
الله يبارك
জানি না কতটুকু আমরা সফল হই, তবে খুঁজে খুঁজে আমরা বের করছি এই অসহায় মানুষগুলোকে।
الله يبارك فيك.
এবং আলহামদুলিল্লাহ একই সাথে আমরা দোয়া চাই ওই গাজার নির্যাতিত মানুষের জন্য সহযোগিতা পাঠানো অব্যাহত রয়েছে, যেহেতু সেখানে মাঝে মাঝে সীমান্ত তারা বন্ধ রাখছে। ওরা এমন একটা অবস্থা, তাদের পুরোপুরি এরা মজলুম, এটা জালিম হিসেবে যা যা করণীয় তা তো তারা করতেছে। এখন খাবারের গাড়ি বন্ধ রাখতেছে, এটা আনবিলিভেবল। আমরা আমাদের গাড়িগুলো যাচ্ছে, তারা ওই যে পতাকা নিয়ে দাঁড়িয়ে বন্ধ করেছে, এই খাবার গাড়ি যেতে দিবে না। তো এই যে কত নৃশংসপূর্ণ জিনিস, এটা আমরা পৃথিবীর কোনো ধরনের দুর্ঘটনায় এই জিনিস আমরা দেখিনি, এবার প্রথম দেখতে পাচ্ছি খাবারের গাড়ির সামনে ধর্মীয় কিতাবাদি পাঠ করতেছে, তখন লিখেছে নো ফুড ফর টেরোরিস্ট। যেই মানুষগুলো নিজের দেশ রক্ষার জন্য যুদ্ধ করতেছে তাদেরকে বলতেছে সন্ত্রাসী। নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমির জন্য যারা যুদ্ধ করতেছে, ইসলামের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস এর সম্মান রক্ষা করার জন্য যে মানুষগুলো লড়ে যাচ্ছে, ওদেরকে তারা কথিত সেই দেশটা বলতেছে এই সন্ত্রাসী। আমাদের মুসলমানদের মধ্যে আমরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আমরা বিভক্ত হয়ে দলাদলি করতে করতে এত এমন পর্যায়ে চলে এসেছি, আমরা মূল বিষয়গুলো ওরা মেরে চলে যাচ্ছে। একজন মা, তার পেটে সন্তান রয়েছে 5 মাস, সেই সন্তান যখন জন্ম নিবে তখন তার বাবাকে তখন দেখবে না। এই যে নৃশংস পরিস্থিতি যারা সৃষ্টি করছে, আল্লাহ তাআলা ওদেরকে যথোপযুক্ত জবাব দেওয়ার ব্যবস্থা করে দেয়। এবং যে সমস্ত মানুষগুলো এখনো না বুঝে এই নৃশংস বাহিনীর দালালি করছে, ওদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।
على تعاطفكم ووقفتكم معانا.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সকল স্তরের মানুষজন ওনাদের সাথে রয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট ওনাদের সাথে রয়েছে।
هو بيقول لك يعني
إن شاء الله. الله يبارك
দোয়া for us and দোয়া for all of our Bangladeshi people and all around the world, inshallah.
الله يبارك الله يبارك
Jazakallah khair. May Allah will give you full shafa, inshallah, within short time, inshallah.
إن شاء الله إن شاء الله.
We pray to Almighty Allah, ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। এরকম আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমরা ইনশাআল্লাহ থাকবো। আপনাদের মূল্যবান পরামর্শগুলো আমাদেরকে জানাবেন এবং এই গাজাবাসীর জন্য আপনারা আরো কি কি সহযোগিতা আরো কিভাবে দেয়া যায়, আপনাদের যদি কারো কোনো বুদ্ধি পরামর্শ থাকে নিঃসংখ্য চিত্তে আমাদের জানাবেন। আর কেউ যদি মিশর আসার সুযোগ থাকে, উনি সরাসরি ফিল্ডে এসে আমাদের কার্যক্রমগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানাবো। আপনার সবাই দোয়া করে রাখবেন। মিশরে একটা খুব বড় ধরনের একটা প্রজেক্ট আমরা হাতে নিচ্ছি। আমরা খুবই ক্ষুদ্র মানুষ, খুবই ক্ষুদ্র সংগঠন, একটা বড় প্রজেক্ট, বড় প্রজেক্ট বলতে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে মানবিক কর্মসূচিতে এই প্রজেক্টটা যেন সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।